আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত 2-3 দিন ধরে ঢাকাতে প্রচন্ড শীত পড়তেছে। আকাশ কুয়াশায় ঢাকা, আপনারা যে দেখতে পাচ্ছেন আকাশ কুয়াশায় ঢাকা। এর ভিতর অবশ্য মুরগি বিক্রেতা এবং ক্রেতা আমদানি অনেক কম, এখনো ওইভাবে লোকজন আসে নাই। শীতের কারণে হয়তো আসবে, একটু দেরিতে আসবে, কারণ সাধারণত এই হাটে ৮টার সময় লোকজন চলে আসে। তো শীতের কারণে এখনো দেখা যাচ্ছে যে মানুষজন সবেমাত্র আসতেছে, দোকান সাজাইতেছে। তো আজকে এই শীতের ভিতর যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে 26/12/2025, অর্থাৎ 2025 সালের সর্বশেষ হাট আজকে। তো আজকে যে কালেকশন গুলো আছে আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন। কি কালেকশন নিয়ে আসছো আজকে?
আজকে ভাই দুই ধরনের কালেকশন নিয়েছে মাত্র।
দুই ধরনের? হ্যাঁ?
জি ভাই।
আচ্ছা, এখানে সবগুলো কি সেরেমা?
এইটা আছে জাপানিজ ব্যান্টাম, আর এগুলো সেরেমা আছে খালি।
এই দুটো হলো প্যান্থার জোড়া?
হ্যাঁ, এই জোড়া আছে।
রানিং জোড়া? এদের রানিং জোড়া কত দাম চাচ্ছ?
এই দুইটা রানিং জোড়া। এটা চাইতেছে 3500।
আর কালো এটা হলো সেরেমা?
হ্যাঁ, এটা সেরেমা, এটা ব্ল্যাকটা, এটা সচরাচর পাওয়া যায় না।
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছ এটা?
এটা 4000 টাকা চাইতেছি।
4000 টাকা জোড়া।
এটা
আর এখানে কি এগুলো সবই সেরেমা?
হ্যাঁ, এটা দুই জোড়া সেরেমা আছে এখানে।
এগুলো তো রানিং? হ্যাঁ, কি দাম চাইতেছো?
হ্যাঁ, এগুলো রানিং। এটা 2500 টাকা করে জোড়া।
2500 টাকা জোড়া, 2500 টাকা। এই কালেকশন আজকে।
জি ভাই।
মোবাইল নাম্বারটা বলো।
0988121284।
ওকে, ভালো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা ফিজেন্ট দুটাই তো মেল মনে হয়?
জি, দোনোটাই মেল।
দুইটাই মেল। এর বয়স কতদিন ভাই এগুলো?
বয়স 6-7 মাস হবে।
ঠিক আছেন ভাই?
দুটা 9000 টাকা হবে।
দুইটা 9000 টাকা দাম চাচ্ছে না?
জি।
দুটা 9000 টাকা। ভাইয়ের কাছে কি আরো আছে এগুলো?
না, এই দুটোই আছে আমার কাছে।
দুইটাই। আজকে যদি বিক্রি না হয় কেউ তো মোবাইলে যোগাযোগ করলে তো দিতে পারবে না?
অবশ্যই দিতে পারবো।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01714 31 90 16 16।
01714 31 90 96 sorry 16। ওকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
অনেক বড় বড় সাইজের কয়েল পাখি।
জি ভাই, বড় বড় সাইজের কোয়েল, ডিমের কোয়েল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অলরেডি ডিমে
ডিমে আসে নাই, সর্বোচ্চ 2 দিন লাগবে আর কি।
আচ্ছা, যে কোনো সময় ডিমে চলে আসবে।
যে কোনো সময়, আজকেও ডিমে চলে আসতে পারে, বয়স হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দামে দিলেন ভাই?
এটা হলো পার পিস 100 টাকা করে।
পার পিস 100 টাকা করে।
জি।
এগুলো সবগুলো তো একই বয়সের একই দামে, একই বয়সের একই দামে।
হ্যাঁ, সবই একই বয়সে ভাই।
আচ্ছা, এগুলো কি টাইগার ভাই?
এগুলো টাইগার মুরগি ভাই, এগুলো 1.5 মাস বয়স ভাই।
আচ্ছা, বয়স কতদিন হবে ভাই? 1.5 মাস।
জি।
ওয়েট কেমন আছে ভাই?
ওটা আছে 800 গ্রাম।
800 গ্রাম। কি দামে দিলেন এগুলো?
এটা 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস।
জি জি ভাই, কালেকশন ভাই, আজকে ওয়েদার খারাপ দেখে মাল আনি নাই বড় ভাই।
তাহলে কালেকশন তো এই শীতের কারণে কালেকশন কম। হ্যাঁ, ভাই একটু মোবাইল নম্বরটা বলুন।
01811879093, ঠিকানা রামপুরা বনশ্রী।
ওকে ভাই, তাহলে সোনালি এবং ফার্মে আছে নাকি?
হ্যাঁ, সোনালী এবং ফার্মি আছে।
আচ্ছা, ফার্মিগুলো বয়স কতদিন ভাই?
ফার্মিগুলোর বয়স 3.5 মাস।
কি দামে সেল হচ্ছে?
এটা 750 টাকা জোড়া।
750 টাকা জোড়া।
জোড়া।
আর সোনালিগুলো
সোনালীগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এটা তো বড় সাইজের
কোয়েল।
হ্যাঁ, বড় সাইজের কোয়েল।
হ্যাঁ, এটা অনেক বড় ভাই, এক একটার ওজন 300, 250, 200 এরকম ওজন।
এটা কি ডিমে চলে আসছে?
হ্যাঁ, ডিমে চলে আসছে অলরেডি, ডিম পারতেছে একটা দুটা করে।
আচ্ছা আচ্ছা, তার মানে রানিং ই বলা যায়, তাই না?
রানিং রানিং।
কত করে দাম চাচ্ছেন ভাই?
এটা 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া।
হ্যাঁ,
220 টাকা জোড়া। এটা তো লেয়ার মুরগি, হ্যাঁ?
এটা লেয়ার ফুলেরটা।
ফুলের।
হ্যাঁ, এ বয়স 2 মাস।
বয়স কতদিন হবে ভাই? কি দাম চাচ্ছেন?
এটা জোড়া হচ্ছে 450 টাকা।
450 টাকা জোড়া। ফার্মে এগুলো বয়স কতদিন?
ফার্মে গুলো বয়স 3 মাস।
3 মাস। কি দাম চাচ্ছে?
এগুলো জোড়া হচ্ছে 700 টাকা।
700 টাকা জোড়া।
700, হ্যাঁ, 700 টাকা।
700 টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বলো।
01839 39 02 02
018 39 32, সরি আবার বলেন।
01839023310।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এটা কি মুরগি বাচ্চা ভাইজান?
এটা খাসি মুরগি,
খাসি মুরগি। এগুলো কি দাম বিক্রি করতেছেন?
30 টাকা পিস।
30 টাকা পার পিস। এগুলো কি মুরগি বাচ্চা?
এটি আপনি লেয়ার মুরগি,
লেয়ার মুরগি। এটা কি দাম?
এটা 35 টাকা পিস।
35। এটা তো ফার্মি।
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি,
এগুলো দেশি। দেশি কি দাম?
40 টাকা পিস।
40 টাকা পার পিস। এটা লেয়ার মুরগি, এ গ্রেডের লেয়ার।
এটা লেয়ার মুরগি, এ গ্রেড,
এগুলো কি দাম?
এটা আপনি 50 টাকা পিস।
50 টাকা পার পিস। হ্যাঁ, 50 টাকা পার পিস। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
0186 27 62 132।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো দেশি সবই দেশি নাকি?
দেশি দেশি।
সবগুলোই দেশি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
মুরগি 700, মোরগ 800।
মুরগি 700, মোরগ 800। হ্যাঁ আচ্ছা, মোরগগুলো সাইজ কেমন হতে পারে ওজন?
মোরগ হলে সাইজ 1 কেজি,
আচ্ছা আচ্ছা,
আর মুরগি কম আছে।
মুরগিগুলো তো সবই রানিং। এটা ঠিকানাটা কোথায়?
Ansar camp, Mirpur Ansar camp.
Mirpur Ansar camp. আপনার সাথে যোগাযোগ করলে তো দেশি মুরগি ছাড়া অন্যান্য মুরগি পাওয়া যায় মনে হয়।
অন্যান্য মুরগি এখন আপাতত নাই, শীত বেশি।
শুধু দেশি? হ্যাঁ, শুধু দেশি। মোবাইল নাম্বারটা বলেন ভাই।
0171 929 1556।
0171 929 1556। ওকে ভাই, ভালো থাকবেন।
আলামিন।
কি মুরগি নিয়ে আসছো?
বয়স কত? 2 মাস।
3 মাস প্লাস।
আচ্ছা, কি দাম চাচ্ছ?
এটা 800 টাকা জোড়া একদম।
800 টাকা জোড়া।
জি,
800 টাকা জোড়া একদম, অনেক সস্তা তো। এগুলো কি দাম? এগুলো
এগুলো 800।
এগুলো 800। আচ্ছা, এগুলো 800। ফাইটার মুরগি। হ্যাঁ, ব্রাহ্মা কত করে?
ব্রাহ্মা 1200 টাকা জোড়া।
1200 টাকা।
জি,
1200 টাকা। এগুলো?
এগুলো 250 টাকা জোড়া।
হ্যাঁ, এটা কি মুরগি?
250। এটা টাইগার।
টাইগার, 250 টাকা। এটা কাদারনাথ।
জি, 600 টাকা।
কাদারনাথ কত করে? 600 টাকা। এ হলো কালেকশন। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, মোবাইল ভাই।
Number 013 277 15 405।
013 277 15 405।
জি ভাই, ওকে ভাই, জানা।
ওকে ভাই, ভালো থাকবেন। এগুলো বয়স কতদিন?
1 মাস বয়স।
1 মাস।
হ্যাঁ,
এগুলো কি ভ্যাকসিন করা আছে ভাই?
ভ্যাকসিন করা আছে 3টা।
কি দাম চাচ্ছেন?
জোড়া 500।
জোড়া 500।
হ্যাঁ,
জোড়া 500। তার কি বয়স কতদিন?
1 মাস। 1 মাসই।
1 মাস। কি দাম চাচ্ছেন?
এই জোড়া 650।
650।
হ্যাঁ
650। এই কালেকশন আজকে। হ্যাঁ, শীতের কারণে কালেকশনও কম, কাস্টমারও কম।
হ্যাঁ, আজকে এগুলোই।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, 01880200384।
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ঠান্ডার মধ্যে আর কেমন থাই
শীত, প্রচন্ড শীত। হ্যাঁ, এই কারণে মানে কাস্টমার একটু কমই আসছে,
না, কাস্টমার তো আলোর দিকে আছে, 1 লাখ টাকার উপরে অলরেডি বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে।
জি ইনশাল্লাহ,
মানে আপনার যে রিজার্ভ কাস্টমার তারা আছে, তাই না?
তারা তো আছেই,
হয়তো বাড়তি কাস্টমার একটু কম আসতে পারে, তাই না?
কম হইব।
আচ্ছা ভাই, এর কালেকশন আজকে কি আছে? টার্কি।
তার কি আছে?
টার্কি এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটা ভাই 2 মাস প্লাস ভাই, 2 মাস প্লাস।
2 মাস প্লাস। এগুলো কি দামে সেল হচ্ছে ভাই আজকে?
জি জি ভাই, আজকে 600 টাকা জোড়া ব্যস্ত আছি, 600।
600 টাকা জোড়া।
জি,
আচ্ছা, বড় সাইজের কোয়েল, এটা মাংসের জন্য, ওয়েট মানে 200 গ্রামের বেশি হবে।
কোয়েল মাংসের জন্য 200 প্লাস আছে, 200 আছে,
আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই এগুলো?
60 টাকা পিস, 60।
60 টাকা পার পিস।
জি হ্যাঁ ভাই, এটা আমাকে পালা ফাউমি পালা।
মিশরি ফার্মি। ও, আপনার নিজস্ব।
হ্যাঁ,
এগুলো বয়স কতদিন ভাই?
এটা ছাইরা পালা ভাই।
সাইডা পালা।
জি, বয়স আছে আপনার 3 মাস প্লাস।
আচ্ছা, বয়স কতদিন ভাই? 3 মাস প্লাস। কি দাম চাচ্ছেন?
জি, 700 টাকা জোড়া ব্যস্ত আছে, 700।
350 টাকা পিস।
জি জি
350 টাকা পিস। তো ব্রাহ্মা, ব্রাহ্মা এগুলো বয়স কতদিন ভাই?
বামা, এটার বয়স আছে আপনার 2 মাস প্লাস।
কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো হলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এক পিস কোচিং আছে, এটার সিঙ্গেল কত দাম?
এটা সিঙ্গেল নিলে 500 টাকা রাখবো।
500 টাকা।
জি,
আচ্ছা, ব্রাহ্মা এগুলো কি দাম ভাই?
এনে ভাই এগুলো ব্যস্ত আছি একদম ফিক্সড রেট নিতে পারবো 1200 টাকা একদম, কোনো কথা কইলে রাখা যাবে না।
একদম 1200। কম বলার সুযোগ নাই।
না,
আচ্ছা, এগুলো তো একই বয়সের?
হ্যাঁ, ফার্মে একই বয়সের।
একই বয়সের।
জি,
তিতির এগুলো বয়স কতদিন হবে ভাই?
ভাই
কি দাম সেল হচ্ছে ভাই?
তিতি একদম 500 টাকা জোড়া।
একদম 500 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, ফার্মে এগুলো ছোট সাইজের
ফার্মে এগুলা ভাই 45 দিন বয়স, একদম 300 টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন ভাই? একদম 300 টাকা।
জি, পুলেট কোয়েল 100 টাকা জোড়া।
পুলেট কোয়েল 100 টাকা জোড়া। খরগোশ কত করে ভাই?
খরগোশ হলো ভাই 500 টাকা জোড়া।
খরগোশ 500 টাকা।
প্লেয়ার, জি, এটা হলো 30 টাকা পিস বেচতে আছি।
লাল লেয়ার কত পিস ভাই? 30 টাকা পিস। এটা কি মুরগির বাচ্চা?
টাইগারের বাচ্চা, এগুলো হলো 40 টাকা পিস,
টাইগারের বাচ্চা। এটা কি দাম ভাই? বাচ্চা সহ দেশি।
বাচ্চা সহ দেশি।
এটা বাচ্চা বড় হয়ে গেছে, কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই বাচ্চা আছে যাই 9টা, এটার সহ নিলে আপনার রাখা যাবে একদম 1200 টাকা।
একদম 1200।
জি,
একদম বাচ্চা সহ দেশি 1200। বাচ্চাগুলো সাইজও বড় হয়ে গেছে। আচ্ছা সহ দেশি এটা কি দাম ভাই?
এটাই একই দাম, একই দাম 1200।
একই দাম 1200। রাজহাঁসের বাচ্চা, এগুলো বয়স কতদিন ভাই?
রাজা হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বয়স 13 দিন,
13 দিন। কি দাম চাচ্ছেন?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। চীনা হাঁস
চীনা হাঁস হলে যায় আপনার 20-22 দিন, এটা হলে যায় 400 বেশি নিলে 350 রাখা যাবে আজকের জন্য।
কি দাম চাচ্ছেন? 350 টাকা রাখা যাবে।
জি
তাহলে এই কালেকশন।
জি,
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01718 534 334।
01718 534 334।
জি, মিরপুর 1।
আলাউদ্দিন ভাই। তা ভাই প্রচন্ড শীত, হ্যাঁ?
জি জি জি, ঠান্ডা কুয়াশা।
আপনাদের এলাকায় তো আরো বেশি শীত মনে হয়, ওগুলো আরো বেশি শীত, তাই না?
হ্যাঁ, বগুড়ার দিকে আরো বেশি, আরো বেশি।
ঢাকাতে শীত। তো ভাই কি নিয়ে আসছেন? ব্রাহ্মা।
হ্যাঁ, ব্রাহ্মা, এটা 2 মাস প্লাস।
ব্রাহ্মা এগুলো বয়স কতদিন? 2 মাস প্লাস।
জি,
কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জি, ভ্যাকসিন করা আছে তিনটা, তিনটা
ভ্যাকসিন করা আছে? ভ্যাকসিন করা আছে কয়টা? তিনটা ভ্যাকসিন করা আছে। তিনটা ভ্যাকসিন করা আছে, 2000 টাকা জোড়া।
জোড়া।
আচ্ছা, এগুলো
এগুলো টার্কি।
টার্কি,
জি,
এগুলো বয়স কতদিন ভাই?
বয়স এগুলো 2 মাস প্লাস,
2 মাস প্লাস। এগুলো ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে।
কয়টা ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, তিনটা।
তিনটা। কি দাম চাচ্ছেন ভাই এটা?
এটা 750 জোড়া।
750 টাকা জোড়া। 750 টাকা জোড়া। এটা কি টাইগার?
হ্যাঁ, এটা টাইগার।
টাইগার। এটা বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স আপনার 2 মাস প্লাস।
2 মাস প্লাস। ওয়েট আছে কত মানে এখন ভাই?
বয়স 700-800 গ্রাম আছে, 700 800।
800 গ্রাম আছে। কি দাম চাচ্ছেন?
এগুলা 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। মিশরি ফার্মি, বয়স কতদিন?
হ্যাঁ, ফার্মি। বয়স এগুলো 3 মাস প্লাস, 4 মাস রানিং।
4 মাস রানিং। এটা কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। তিতির এটা বয়স কত? 150।
জি,
এগুলো তো একই বয়সের? হ্যাঁ
একই সেম, ফার্মি একই বয়স, টাইগারও একই বয়স, একই বয়স।
হ্যাঁ, এটাও একই বয়স। হ্যাঁ, তাহলে এই হলো silky আছে।
সিল্কি আছে, সিল্কি 2 মাস, 2 মাস, 1650।
silky এগুলো বয়স কতদিন ভাই? কি দাম চাচ্ছেন? আচ্ছা, এই হলো ভাইয়ের আজকের কালেকশন।
আজকের কালেকশন।
তো দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ রফিক ভাইয়ের কালেকশন গুলো দেখালাম। ভাইয়ের ভিজিটিং কার্ডটা দেখান দর্শকদের উদ্দেশ্যে।
এই যে জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura.
এই হলো দর্শক।
WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে ফেন্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি এবং রুম ডেলিভারি সর্ব জেলায় সত্য সাপেক্ষে দিতে পারবে ইনশাআল্লাহ।